হ্যালো গাইজ, যারা CMC Vellore ডাক্তার দেখাতে আসবেন তাদের জন্য একটু ইনফরমেশন দিচ্ছি। ওই যে সামনে গেটটা দেখলেন, সিএমসির মেন গেট, এটা হচ্ছে মেন রাস্তা। যারা কাটপাডি থেকে অটো ধরে আসবে তাদের জন্য বলছি, তারা এই সিএমসির সামনে এসে অটোতে নেমে যাবেন। কেন নামবেন সেটাও বলছি। এখানে নেমে গেলে আপনাদের কাছ থেকে বেশি টাকা নিতে পারবে না অটোওয়ালারা। যে টাকা কথা হবে কাটপাটিতে সে টাকাই নেবে। আর আপনারা যদি লজে যান, এদিকে ওদিকে ঘুরিয়ে নিয়ে অটোওয়ালারা 400-500 টাকা ডিমান্ড করবে। তাই এখানে নেমে যাবেন। নেমে আপনারা গান্ধী রোডে ঢুকে যাবেন। এই যে গান্ধী রোডের বোর্ড দেখতে পাচ্ছেন, এটাই গান্ধী রোড। আর এর অপোজিটে CMC hospital. ওই যে আরেকটা গেট, এই সাদা বিল্ডিংটা হচ্ছে opd building. এই opd বিল্ডিংয়ে বেশিরভাগ ডাক্তার বসে, এখানে আপনারা দেখাতে পারবেন। বাড়ি থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট করে নিয়ে আসেন, আর যদি অ্যাপয়েন্টমেন্ট নাও করে আসেন তাও দেখাতে পারবেন। এই opd বিল্ডিংয়ের অপোজিটে বাঁ দিকে ঢুকে বাঁ দিকে সিলভার গেট আছে, ওখানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন নতুন। এই গান্ধী রোডে আপনারা একটু এগিয়ে যাবেন, এই যে লোকগুলো যাচ্ছে, এগিয়ে গেলে দুপাশে দুটো রাস্তা চলে গেছে গান্ধী রোড থেকে, বাঁ দিকে একটা ডান দিকে একটা। দেখাচ্ছি আপনাদের। বাঁ দিকে যে রাস্তাটা আছে ওটাতে আপনারা মার্কেট পেয়ে যাবেন, যা কিছু আপনাদের লাগবে, সবজি, মাছ, মাংস, মুদিখানার জিনিস। এই যে বাঁ দিকে এই যে রাস্তাটা, এটাই মার্কেট আছে, এটাতে একটু গেলেই পেয়ে যাবেন মার্কেট। আর এই ডান দিকে গান্ধী রোড থেকে ডান দিকে যে রাস্তাটা বলছিলাম, এই যে এই রাস্তাটা, এটাতে যদি ঢুকে যান আপনারা, রাস্তার দুই সাইডে লজ পাবেন। সব পুরোনো লজে এটাই বেশি আছে, রেটও কম রুমের, 200, 300, 250 টাকায় ডবল বেড পেয়ে যাবেন আপনারা।
ওর থেকে একটু ভালো রুম যদি নিতে চান তাহলে আর একটু গান্ধী রোডে আর একটু এগিয়ে যেতে হবে, 2 নম্বর গলিতে ডান দিকে সব ভালো ভালো লজ পাবেন, একটু দাম বেশি রুমের। এখন রাস্তাটা ফাঁকা, এই রাস্তাটা সন্ধ্যার সময় প্রচুর ভিড় হয়, মেলায় যেরকম ভিড় হয় সেরকম। রাস্তার দুই সাইডে প্রচুর দোকান বসে, সিটি গোল্ডের দোকান, কাপড় দোকান, বাচ্চাদের খেলনার দোকান, হাবি জাবি অনেক রকম দোকান। হাঁটা যায় না, এত ভিড়, গাড়ি সব বন্ধ হয়ে যায়, অন্য রাস্তা দিয়ে গাড়ি যায় তখন সন্ধ্যার সময়। তো এই ডান দিকে যে রাস্তাটা বলছিলাম সেটা দেখাচ্ছি আপনাদের। এই যে ডান দিকে রাস্তাটা, এটাতে সব ভালো ভালো লজ পাবেন, একটু রুমের রেট একটু বেশি। এই যে রাস্তাটা, এটার নাম হচ্ছে কেবিএস ছেট্টি স্ট্রিট। এটা ডবল বেড 400 টাকার থেকে পেয়ে যাবেন আপনারা, 400, 500, 600 ডবল বেড। থ্রি বেড পাবেন 500 টাকার থেকে, 500, 600, 700, 750, যেরকম লজে সেরকম ভাড়া। রাস্তাটাও পরিষ্কার পরিচ্ছন্ন, চওড়া রাস্তা, সব রকম গাড়ি ঢোকে, অসুবিধা হয় না। এই সামনে ডান দিকে নাগা লজ, দীপুদার চায়ের দোকান। একটু এগিয়ে গেলে Lalit Bihar Punjabi Marwari restaurant, veg item সব পাবেন এখানে। রাস্তাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, বৃষ্টি হলেও সাথে সাথে শুকিয়ে যায়, কাদা হয় না। আপনাদের একটা লজের একটা রুমের রিভিউ দিচ্ছি, দেখুন। এই লজটার নাম হচ্ছে এসজি লজ। এই যে সামনে বাঁ দিকে এই যে এটা। তো চলুন ভিতরে যাওয়া যাক। এটাতে লিফট নেই, আপনাদের সিঁড়িতে উঠতে হবে। এই যে সিঁড়ি, তো এটা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরে রুম পাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন লজটা। এই যে উঠেই ফার্স্ট ফ্লোরে রিসেপশন, এই হচ্ছে ফ্লোর, ফ্লোরের দুই সাইডে রুম ভর্তি আছে। একটা রুম খালি আছে, সেটাই দেখাবো আপনাদের। রুমটা হচ্ছে 3 বেডের রুম, 500 টাকা ভাড়া তিনজনের জন্য। এক্সট্রা এখানে 50 টাকা করে নেয় এরা। এই যে রুম 105 নম্বর। রুমটা অনেকই বড়, অনেক জায়গা, বেডগুলোও বড়, 3টে বেড, চারজন আরামসে থাকতে পারবে। পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই রুমের ভিতরে তাক আছে, আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। এই যে তাক করা আছে। রুমের ভিতরে টিভি আছে, জানালাও আছে, এই পাশে আরেকটা তাক আছে। এ বাথরুম, বাথরুমের ভিতরে বেসিন আছে, কমোড, পায়খানা। তো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি। ধন্যবাদ আপনাদের।